বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভকামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত Hira Shah এই মুহূর্তে আছে আমার নিজ উপজেলা ধর্মপাশা, জেলা সুনামগঞ্জ, সিলেট, Bangladesh. আজ 4ই জুলাই, রোজ বৃহস্পতিবার, 2024 সাল, বিকাল সময় এখন। আমার বাজার আমার ঐতিহ্য, ধর্মপাশা, সুনামগঞ্জ, সিলেট, Bangladesh. আজ গরুর হাট বসেছিল, বাজার এখন শেষ, এখন বিকাল সময়। এই তরকারি টরকারি নিয়ে উঠছে, দেখতে পাচ্ছেন আমার ভাই পাশে মরিচ নিয়ে উঠছে। মরিচ কত এটা কেজি? 120। আর বেচতেছেন কত করে? 120 টাকা কেজি। এই যে রাস্তার অবস্থা দেখতেছেন, কাজ ধরবে ধরবে করে এই যে পাথরের সুরকি, সামনে বালু রেখেছে, এটা কাজ ধরবে, অর্থাৎ বৃষ্টির জন্য কাজটা ধরা হচ্ছে না। কাজ ধরা হলে দেখা যায় কীভাবে দুর্ভোগ কতটুকু পোহায় আমরা। আল্লাহ আমাদের এই কষ্ট কীভাবে কখন দূর করে, কারণ রাস্তাঘাটে যে অবস্থা, আর আমাদের এক গলির বাজার, মানে আমাদের বাজারে গলি একটাই, আর এত বড় কোনো বাজার না, মানে আর মূলত জেলা বিচ্ছিন্ন এলাকা। আমাদের থানাটা হলো গিয়ে আমাদের জেলা থেকে এটা হলো সর্বশেষ থানা। হ্যাঁ, এরপর আর কোনো থানা না আমাদের জেলার। আমাদের এদিক দিয়ে পার্শ্ববর্তী আছে নেত্রকোনা জেলা, ময়মনসিংহ, ঢাকা। আমি আপনাদেরকে দেখাবো একদম ব্রিজ, এখন ব্রিজের অবস্থা দেখাই ঘুরে ঘুরে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ব্রিজেরও কাজ ঘুমাই জিমাই হইতেছে। তো ও।
আপনার গ্যাস্ট্রিকের কাজ করে, জ্বালাপোড়া।
হ্যাঁ।
আরে দেখেন, এটার নাম হচ্ছে ভুঁই কুমড়ার চূর্ণ, প্রস্রাবে যার থলি থেকে হয়, ক্লিয়ার হয় না, ক্লিয়ার করে। আর এটার নাম কি জানেন? এই দেখেন, এটার নাম হচ্ছে শিমুল তুলার মূল, এটা হরমোনটা বৃদ্ধি করে। আর এটার নাম হচ্ছে দেখেন ভুঁই কুমড়ার চূর্ণ, হইছে, হইছে, ভিডিও করতে হবে না। এর নাম হচ্ছে আলকুচির বিচি পাউডার। এটা পুরুষের শক্তিটা বৃদ্ধি করে।
নিতাম না,
ভাইজান, এক্সকিউজ মি।
অ্যাকচুয়ালি কি অরিজিনাল?
হ্যাঁ, অরিজিনাল।
তাহলে চলো, ক্যামেরা চলো।
এই দেখেন।
পাবলিক দেখবে আপনাকে ভয় লাগে?
এটার নাম কি? ভয় লাগবে কেন?
তাহলে চলো, ক্যামেরা চলবে।
এটার নাম কি জানেন? কোকোনাটের ভুসি, খাবেন, উপকারটা বুঝতে পারবেন। আর এটা সোনা পাতার গুঁড়া, পেট পরিষ্কার করে, কোষ্ঠকাঠিন্যকে দূর করে।
হ্যাঁ।
আর এটার নাম কি জানেন? মেথির গুঁড়া। যারা বলেন আমার অত্যন্ত পেটটা ফুলে থাকে, পেটটা ফাঁপে রাখে, এটা বন্ধ করে। এই দেখেন, ভাইরাল হতে চাই না ভাই, ভাই ভাইরাল হতে চাই না, সারা Bangladesh এ এমনি আমাকে চেনে ভাই।
আচ্ছা, মূল কথা হলো জিনিস তো, জিনিস তো পিওর আছে।
এই দেখেন। এটা বলছেন অবশ্যই।
আচ্ছা, জিনিসগুলো আমি দেখি।
এই দেখেন, যান, এটা হচ্ছে জিনসন গাছের গুঁড়া, খাবেন আপনি বুঝতে পারবেন কি ক্ষমতা আছে গাছের ভিতরে। যান, শুধু আধা চামচ করে এক কাপ পানিতে দিয়ে দিয়ে খাবেন। এই দেখেন, যান, দিয়ে গেলাম। শুধু রাত্রেবেলা ভরা পেটে দিয়ে দিয়ে খাবেন।
ওকে, ওকে, ভাইজান, ঠিক আছে, বেচাকেনা করেন।
কে? এই নুরে আলু, মহানস থেকে না? ভালো আছেন? চা খাওয়া তো চা। তো আমি আপনাদেরকে এখন দেখাবো আমাদের ব্রিজের কি বেহাল অবস্থা। তো এক গলির বাজার। তো আল্লাহ পাকের কাছে লাখো লাখো কোটি কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ যে এখন পর্যন্ত বেঁচে আছি, সুস্থ আছি, এই যে কথা বলতে পারছি, এই জন্য লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এই যে আমাদের শয়তানখালী ব্রিজের কাজ বন্ধ অবস্থায় আছে। এই যে বাঁশের সাঁকো দিয়া মানুষ পার হচ্ছে, মানে রিক্সের মধ্যেই যদি জুতা স্লিপ খায়, যেহেতু একটু ঢালু জায়গা, মানে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, না, আস্তে আস্তে যাও, পড়ো না, আস্তে আস্তে যাও। এখন দেখতে পাচ্ছেন মানুষে আমাদের এই দুর্ভোগ কখন যে শেষ হয়, এটা আল্লাহ পাক ভালো জানেন। যেহেতু ব্রিজের কাজ ধরে কাজ আপাতত বন্ধ আছে, কী কারণে কাজ বন্ধ রেখেছে এটা কন্ট্রাক্টর যিনি আছেন আর যারা ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তা কর্মচারী আছেন ওনারাই ভালো জানেন। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আমাদের এই ব্রিজ না থাকার কারণে বাজারের এই বেহাল দশা, এক গলির বাজার আমাদের। তো আল্লাহ পাকের কাছে লাখো লাখো কোটি কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ, যে এখন পর্যন্ত বেঁচে আছি, সুস্থ আছি, যে কথা বলতে পারছি, এই জন্য আল্লাহ কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এই হলো শয়তানখালী ব্রিজ, শাহিদ নূর ভাইয়ের দোকান। চলো। বন্ধুরা, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর নিরাপদে থাকুন। ভিডিওটি দেখার পর like, share, comment করে সাথে থাকবেন, পাশে থাকবেন। বিকালবেলা বাজারে একটু চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ধর্মপাশা বাজার, জেলা সুনামগঞ্জ, সিলেট, Bangladesh.